Hello everyone, welcome back to my channel Dipanwita's Creativity চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সব পরিবারে মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করার উদ্দেশ্যে। কোথায় যাব না যাব সবটাই বলবো একটু পরে তোমাদেরকে। তো দেখো, প্রথমেই আমি চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি নেব বলে। আর এখানে আমি আর বোন একটু কথা বলে নিচ্ছিলাম। দু প্যাকেট মিষ্টি নিয়ে নিয়েছি দু হাতে। তো হাত ভর্তি জিনিসপত্র নিয়ে এবার হাঁটা দিচ্ছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। এবার সামনে মারা আছে, মা আর দিদাকে নিয়ে ফাইনালি টোটো পেয়ে গেছি আমরা। তো উঠে পড়েছি, এবার রওনা দিয়েছি। একদম কাছেই তো আমরা পৌঁছেও গেছি। দেখো ছোটো দিদুনের বাড়ি। তো আমি এসে আমার হেয়ার স্টাইলটা একটু ঠিক করে নিচ্ছিলাম, কারণ টোটোতে হেয়ারের অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছিলো। আর আজকে এই গিফটটা নিয়েছি আমি, আমার মামার মেয়ের স্বাদ যেহেতু, তো ওর সাধে এই গিফটটা দেবো, এই শাড়িটা ওর জন্য। কেমন লাগছে দেখে জানিও সবাই, আমার তো কালারটা খুবই পছন্দ। তো সবাই মিলে ছোট দিদুনদের বাড়ির আর আমরা মিলে বেরিয়ে পড়লাম, যেহেতু এপাড়া ওপাড়া, তো হেঁটেই আমরা যাচ্ছি, সামান্যই রাস্তা, হাঁটতে হাঁটতে পৌঁছেও গেলাম। প্রথমেই welcome ring দিয়ে দিল নেহা সবাইকে। তো খেয়ে নিয়ে একটু ফটোশ্যুট চলছিল, ওর কটা ফটো তুলে দিচ্ছিলাম। এবার একে একে নেহার সাথে সবাই ছবি তুলতে শুরু করলো। এবার ছবি টবি তোলা হচ্ছে এখানে, গল্প গুজব যেমন চলে আর কি। আমি একটু ছবি তুলে নিচ্ছিলাম কটা। আর এখানে দিদারা সবাই গল্প করছিল বসে বসে। তারপরে আমার খিদে পেয়ে গেছিলো, তো আমরা সবাই খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। তার মাঝে আমি একটু ফোন দেখে নিচ্ছি। এই তো খাবার চলে এসেছে। খাবারে দেখতেই পাচ্ছ লেবু স্যালাড, ফ্রাইড রাইস, মটর পনির, দই মিষ্টি চাটনি, মাঝে অনেক কিছুই ছিল, বাট ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তারপর খাওয়া দাওয়ার পরে আমরা সবাই আবার নিচে চলে এলাম। এখানে একটু গল্প গুজব চলছে, অনেকদিন পরে সবাই দেখা হয়েছে। আর আমি এখন এই হজমোলাটা খাবো আর হজম করব খাবারটা। তো আপাতত বাই।